আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটি হচ্ছে ইতালির আনকোনা সিটির একটি ভিডিও। আমার যেটা হয়, ছোট রিলস ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপলোড করে ফেললেও লং ভিডিওগুলি সহজে আপলোড করা হয় না। যাই হোক, ফাইনালি ভিডিওটা আপলোড করছি, তো আশা করি সকলের ভালো লাগবে। আনকোনা সিটি আমাদের বাসা থেকে বেশ দূরে নয়, যে কারণে যেতে আমাদের তেমন সময় লাগে না, 1 ঘন্টার মতো সময় লেগেছিল। আর আনকোনাতে যেহেতু প্রচুর বাঙালি ফ্যামিলি আছে, তো আনকোনাটা কত বেশি সুন্দর এটা অলরেডি অনেকেই জানেন। নর্মালি সামারের সময়গুলোতে আনকোনার ট্যুরিস্ট পয়েন্টগুলো একদম মানুষে ভরা থাকে, অনেক বেশি ট্যুরিস্ট থাকে। আমরা গিয়েছিলাম একটু সামার শেষের দিকে, হালকা শীত পড়েছে এমন একটি সময়ে, যে কারণে বেশি মানুষ ছিল না, একটু ফাঁকা ছিল। যেতেই এখানে অনেক বেশ খোলা মার্কেট বসেছিল, আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এখানে ঘোরার সবচেয়ে আকর্ষণীয় প্লেসটা হচ্ছে পাসেত্তো বিচ। তো আমাদের একদম বিচের কাছে যেতে হলে লিফট নিতে হবে। আর আমার বাচ্চারা বাইরে আসলে খুব বেশি এনজয় করে, তো Fayaz Farik ওপর থেকে সি ভিউটা খুব বেশি পছন্দ করছিল। আর উপর থেকে সাগরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এটা দেখছিলাম। আর এখানে অনেকগুলো সি বোট যাচ্ছিল, ছোট ছোট, দেখতে ভালো লাগছিল। তারপর আমি আমার শখের কাজটা করে নিলাম। আমি বেশ কিছু ছবি ও ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম, মেমোরি ধরে রাখতে খুব বেশি ভালো লাগে। আনকোনাতে অনেক বেশি বাঙালি গ্রোসারি স্টোর আছে, তো আমরা ঘোরাঘুরি শেষ করে সেখানে চলে গিয়েছিলাম। ফায়াজের বাবার ফ্রেন্ডের দোকানেই গিয়েছিলাম। তো যেতেই ভাইয়া বাচ্চাদের কিছু ললিপপ দিল। বাচ্চাদের আর কি লাগে, তো সে চকলেট পেয়ে খুব বেশি হ্যাপি, আমার কাছে নিয়ে এসেছিল, খুলে দিতে বলছিল। আর এখানে ভাইয়ার দোকানে অনেক বেশি বাঙালি সবজি ছিল, একদম ফ্রেশ। তো আমরা অনেক বেশি সবজি নিয়ে নিয়েছিলাম এখান থেকে। আমাদের ঘোরা শেষ করে যেহেতু দোকানে যেতে রাত হয়ে গিয়েছিল, তো ভাইয়া বারবার বলছিল যে আরও বেশি সবজি ছিল যেগুলো শেষ হয়ে গিয়েছে। আর ফায়াজের কথা কি বলবো, সে বেবি আপু পেয়ে খুব বেশি খুশি। ভাইয়ার একটা ছোট বেবি আছে, তাকে খুব বেশি আদর করছিল। আমি অনেক বেশি অবাক হচ্ছিলাম, তারা দুই ভাই সারাক্ষণ মারামারি করে। আর এখানে বেবি আপুকে খুব বেশি আদর। বেবি একটু ভয়ে আতঙ্কিত হয়ে যাচ্ছিল যেহেতু হঠাৎ দেখেছে তাদের। তো আমি ফায়াজকে শিখিয়ে দিলাম যে হাতে আদর করো। আর ভাইয়া ভাবির সাথে দেখা হয়েছে বেশ অনেক দিন পরে।
তো আমরা অনেক বেশি গল্প করছিলাম। তারপর টুকিটাকি কেনাকাটা শেষ করলাম। তারপর গাড়িতে খাওয়ার জন্য আমরা কিছু এখান থেকে ড্রিঙ্কস নিয়েছিলাম। আর দেশের বাইরে আগে হয়তো সব জিনিস পাওয়া যেত না, এখন মোটামুটি সব জিনিসই পাওয়া যায়। এখানে আলু পুরি, ডাল পুরি, চিকেন কাবাব, প্লেন পরাঠা সব কিছু ছিল। আমরা কিছু পরাঠা নিয়েছিলাম ফ্রোজেনগুলো। Fayaz বেশ কিছুক্ষণ তার আদিয়াত ভাইয়ার সাথেও খেলছিল। পরে অনেক লং টাইম হয়ে গেছে বাইরে, তো বাচ্চারা একটু বিরক্ত করা শুরু করেছিল, তাই তাড়াতাড়ি করে আমরা ভাবলাম চলে যাই। ভাইয়ার দোকানে মাছগুলো ভালো ব্র্যান্ড দেখে রাখে, আর যেগুলো খেতে এত বেশি ভালো হয়, তো আমরা অনেক বেশি করে মাছ নিয়ে নিয়েছিলাম। তারপর রাত প্রায় 8:30টার মতো বেজে গিয়েছিল, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।